আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকে নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব নিউটনের যে মহাকর্ষ সূত্র আছে ওই সূত্রটা, ঠিক আছে? আমরা তো গত ক্লাসে ক্যাপলারের যে সূত্রটা ছিল সেটা সম্পর্কে আমাদের বেসিক আইডিয়াটা ক্লিয়ার হয়েছে আশা করি। আজকে আমরা যে নিউটনের মহাকর্ষ সূত্রটা পড়ব, এই নিউটন যে মহাকর্ষ সূত্রটা দিয়েছেন, গত ক্লাসে আমি বলছি নিউটন সেই সূত্রটা কিভাবে ডিরাইভ করছেন বা কিভাবে তিনি ধারণাটা পাইছেন সূত্র সম্পর্কে। তার সূত্রের বেসিক ধারণাটা কিন্তু ছিল ক্যাপলারের যেই সূত্রগুলা ওইটাকে বেসিস ধরে, ঠিক আছে? অর্থাৎ নিউটনের মহাকর্ষ সূত্র এক প্রকারে বলা যেতে পারে ক্যাপলারের সূত্রের একটা অবদান। আচ্ছা, নিউটনের মহাকর্ষ সূত্র, ঠিক আছে, এই নামটার ভিতরে দেখো এখানে একটা মহাকর্ষণ এই একটা টার্ম আছে, এই গ্র্যাভিটেশন বা মহাকর্ষ এই টার্মটা বলতে কি বোঝায় আমাদের প্রথমে এই জিনিসটা একটু বুঝতে হবে, ঠিক আছে? অর্থাৎ আমরা গ্র্যাভিটেশন বলতে কি বোঝায় সেটা আগে আমরা বুঝব, ঠিক আছে? তাহলে মহাকর্ষ কাকে বলে? মহাকর্ষ জিনিসটা হচ্ছে এই মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তু, ঠিক আছে, মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তু একটা আরেকটাকে কি করবে, নিজের দিকে আকর্ষণ করবে। এই যে আকর্ষণটা, এটাকে বলা হয় মহাকর্ষ। এবং এই যে মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তু একটা আরেকটাকে নিজের দিকে যে আকর্ষণ করে, এই জিনিসটা নিউটন বুঝছেন কিভাবে? এই যে সেই ঐতিহাসিক আপেল পড়ার ঘটনাটা তোমরা তো জানো, সেই ঘটনাটা অনুযায়ী। তো সেই ঘটনাটা থেকেই নিউটন বুঝতে পারছেন যে মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুকেই একটা আরেকটাকে কি করবে, আকর্ষণ করবে, ঠিক আছে? সেই আকর্ষণটাকেই বলা হয়েছে মহাকর্ষ, ঠিক আছে? অর্থাৎ বস্তু দুইটা যখন দুইটা মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তু হবে তখন সেটাকে বলা হবে মহাকর্ষ। আর বাই চান্স যদি কখনো সেই দুইটা বস্তুর মধ্যে একটা বস্তু যদি বাই চান্স কখনো পৃথিবী হয়ে যায়, তখন সেই ধরনের আকর্ষণটাকে আমরা বিশেষ আরেকটা নাম দিয়ে বলি। গেস করতে পারো সেই নামটা কি? সেটা হচ্ছে অভিকর্ষ, ঠিক আছে? তাহলে মহাকর্ষ এবং অভিকর্ষ এই কনফিউশনটা আগে দূর করলাম। তাহলে চলো নিউটনের যে মহাকর্ষ সূত্রটা সেইটা কি? নিউটনের মহাকর্ষ সূত্রটা আমরা সবাই জানি। নিউটন বলছিলেন যে এই পুরা মহাবিশ্বের যেই কোনো দুইটা বস্তু কোনো একটা আরেকটাকে আকর্ষণ করে, এটা তো তিনি বুঝতে পারছেন। বাট এই যে আকর্ষণটা করে কোনটার উপর, কি কি জিনিসের উপর ডিপেন্ডেন্ট, এই জিনিসটাই মেইনলি সূত্র, ঠিক আছে? তিনি বলছেন কি, এই যে আকর্ষণ বলটা সেটা দুইটা ভরের গুণফলের সমানুপাতিক। অর্থাৎ দুইটা বস্তু, এখানে চিত্র লক্ষ্য করো, একটা বস্তু যদি হয় এম ওয়ান আরেকটা বস্তু যদি হয় এম টু, তাহলে এই যে দুইটা বস্তুর ভর তাদের যে গুণফল হবে অর্থাৎ এম ওয়ান এম টু, ঠিক আছে, এই এম ওয়ান এম টুর সমানুপাতিক কি সেই এফ বলটা।
এবং কি বলছে, তাদের মধ্যকার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, ঠিক আছে। অর্থাৎ এম ওয়ান, এই যে এম ওয়ান বস্তুর ভর, এম এম টু বস্তুর ভরের বস্তু দুইটার মধ্যকার দূরত্বকে যদি মনে করো আমরা ডি দিয়ে রিপ্লেস করি, অর্থাৎ তাদের মধ্যকার দূরত্ব যদি ডি হয়, তাহলে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হচ্ছে সেই বলটা, ঠিক আছে। অর্থাৎ এইখানে যে এক নাম্বার শর্ত এবং এই যে দুই নাম্বার শর্ত, এই দুইটাই মেইনলি নিউটনের মহাকর্ষ সূত্র, ঠিক আছে। তারপর আমরা যদি এই দুইটা সূত্রকে আমরা একসাথে করি, অর্থাৎ বল যদি ভরদ্বয়ের গুণফলের সমানুপাতিক হয়, আবার বল যদি তাদের মধ্যকার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হয়, তাহলে তাদেরকে যদি আমরা একসাথে অ্যাড করে লিখি, তাহলে আমরা লিখতে পারি না এই যে বলটা অবশ্যই তাদের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তো সেটাকে আমরা একসাথে আমরা লিখতে পারি এইটা, ঠিক আছে। তাহলে এফ সমানুপাতিক M one M two divided by D square. তাহলে সমানুপাতিক চিহ্ন যদি তুলতে হয় আমরা অবশ্যই এখানে একটা ধ্রুবক দিব, সেটা তো আমরা জানি। এবং সেই ধ্রুবকটা কি এখানে জি, সেই জি কি, যেটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক বা সার্বজনীন ধ্রুবক, ঠিক আছে। সেই জি সম্পর্কে তোমাদের অবশ্যই আইডিয়া রাখতে হবে, ঠিক আছে। সেই জিটা কি, জি এর জিটা হয়েছে এখানে মহাকর্ষীয় ধ্রুবক বা সার্বজনীন ধ্রুবক। মহাকর্ষ ধ্রুবক মানে এখানে তো সূত্রটা তো মহাকর্ষ সূত্র দিছে, এই কারণে এই সূত্রের জন্য যেই ধ্রুবক নেওয়া হয়েছে সেটা হচ্ছে মহাকর্ষ ধ্রুবক। বাট এটার নাম সার্বজনীন ধ্রুবক বলা হয়েছে কেন? সার্বজনীন ধ্রুবক বলার একমাত্র কারণ হয়েছে এই যে জি এর যে মানটা, ঠিক আছে, জি এর একটা ভ্যালু আছে সেটা আমরা লিখবো, সেই জি এর মানটা কিসের উপর নির্ভর করে? এটা কোনো কিছুর উপরই নির্ভর করে না। এটা মহাবিশ্বের যে কোনো স্থানে যদি আমরা যাই, সব জায়গায় জি এর মান কি থাকবে? ফিক্সড থাকবে। এই কারণে জি কে বলা হয় সার্বজনীন ধ্রুবক, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা কিসের উপর নির্ভর করে না? এখানে এমসিকিউর জন্য কিছু ইম্পর্টেন্ট লাইন দেওয়া আছে যে এটা দুইটা বস্তুর মধ্যকার প্রকৃতি, যেমন প্রবেশ্যতা, প্রবণতা, দিগদর্শিতা বস্তু দুইটার মধ্যবর্তী ভৌত অবস্থার উপর নির্ভর করে না। অর্থাৎ এই যে প্রবেশ্যতা, প্রবণতা, এই দুইটা বস্তু, এই দুই, এই জিনিসগুলোর উপর কিন্তু বস্তুর অন্যান্য অন্যান্য কোয়ান্টিটিগুলা, ঠিক আছে, ওই অনেকগুলো অনেক ধরনের কোয়ান্টিটি আছে, তাদের ঘনত্ব, ডেন্সিটি, এই অনেক কিছু কিন্তু নির্ভর করে এই জিনিসগুলোর উপরে। বাট জি এর যে মানটা সেটা এই কোনো কিছুর উপরে কি নির্ভর করে না, ঠিক আছে। এটা হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র। এখন কথা হচ্ছে যে এখানে কিছু ফ্ল আছে, ফ্লটা ফ্লগুলো আমাদের জানতে হবে। প্রথম কথা হচ্ছে যে সূত্রের ভিতরে একটু তুমি খেয়াল করবা যে এখানে যে সূত্রটা একটু খেয়াল করো, মহাবিশ্বের যে কোনো দুইটি বস্তু কণায় পরস্পরকে আকর্ষণ করে। কখনো কি মনে হয়েছে এখানে যে শব্দটা বলছে বস্তু কণা, লাস্টে এই যে কণা ওয়ার্ডটা কেন ইউজ করলো? এখন আমরা তো জানি যে আমরা যেই প্র্যাকটিক্যাল ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে থাকি সেখানে তো কোনো বস্তুই তো কণা না। তাহলে নিউটনের সূত্রটা যদি শুধুমাত্র কণাগুলোর জন্যই হয়, দুইটা বস্তু কণার ভিতরে আকর্ষণে হয়, তাহলে আমরা বড় বড় বস্তু যেগুলোর কোনো রেগুলার শেপ নাই, ওইগুলার ক্ষেত্রে আমরা কিভাবে নিউটনের মহাকর্ষ সূত্র ইউজ করব?
এটা একটা বিষয় না? অর্থাৎ যেহেতু দুইটা, আমরা এখানে যে সূত্রটা ডিরাইভ করছি, ঠিক আছে, F is equals to G M one M two divided by D square, এই যে সূত্রটা মনে রাখবা, এই সূত্রটা কেবলমাত্র বিন্দু বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। বিন্দু বস্তু কোনটা? বিন্দু বস্তু অনেকভাবে হইতে পারে। একটা ওয়ে হয়েছে কি, যদি বস্তু দুইটার সাইজ সত্যি সত্যি বিন্দু হয়, বিন্দুর আকৃতির হয়, তখন সেই বস্তু দুইটা বিন্দু আকৃতি বা বিন্দু বস্তু বলা যায়। আবার এমন যদি হয় যে বস্তুর সাইজ যেগুলা সেটা যদি বিন্দু নাও হয়, কিন্তু তাদের মধ্যকার দূরত্ব যদি অসীম, অর্থাৎ অনেক বেশি হয়, অসীম না মেনলি অনেক বেশি ডিস্টেন্স যদি হয়, ঠিক আছে, তাহলেও কিন্তু এই এক তারা দুইজন একটা বিন্দু বস্তুর মতো আচরণ করবে, ঠিক আছে। তাহলে ওই ওইগুলার ক্ষেত্রেই নিউটনের মহাকর্ষ সূত্র প্রযোজ্য। তাহলে যদি বিন্দু বস্তু না হয়, অর্থাৎ এই নিচে দেখো এই ধরনের ইররেগুলার শেপের যদি কোনো একটা বস্তু হয়, এখানে যদিও রেগুলার শেপ দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি, ইররেগুলারের ক্ষেত্রেও সেম জিনিসগুলা, অর্থাৎ রেগুলার দিয়ে বুঝলে ইররেগুলারটা বুঝবো আর কি। অর্থাৎ এই ধরনের শেপে যদি বস্তু থাকে তখন আমরা কিভাবে নিউটনের গতিসূত্রটা ইউজ করব। সূত্র দেখো, এইটার জন্য যদি তোমাকে বলে যে এই দুইটা বস্তু তাদের আকৃতি এমন, তাদের মধ্যকার ডিস্টেন্স ডি, এবং খেয়াল করবা এই যে ডি ডিস্টেন্সটা, এটা কিন্তু দেখো এই বস্তুর এখান এই প্রান্ত থেকে এই বস্তুর এই প্রান্ত পর্যন্ত, অর্থাৎ দুইটা বস্তুর ভর কেন্দ্রের মধ্যকার দূরত্ব দিয়েছে, ঠিক আছে। ভর কেন্দ্র জিনিসটা কি সেটা আমরা একটু পরে বুঝবো, মানে পরবর্তী ক্লাসগুলোতে। আপাতত মনে রাখো তাদের দুইটার সেন্টারে যে ডিস্টেন্সগুলো সেগুলা দিছে, ঠিক আছে। কিন্তু তুমি যে সূত্রটা এখানে ইউজ করো, এই যে F is equals to G M one M two divided by D square, এই সূত্রের ভিতরে জি তো এখানে চেঞ্জ করার কিছু নেই, এটা সবসময় আগেরটাই হবে। এম ওয়ান এম টু এই দুটোও এখানে চেঞ্জ হবে না। বাট এই যে ডি, এই ডিটা তুমি এখানে কি লিখবা, এই ডি কি এখানে ডিটাই হবে না, এটা কিন্তু এই ডিটা কিন্তু হবে না, ঠিক আছে। এই ডি এর এই ডি এর বৈশিষ্ট্য হচ্ছে যে এটা দুইটা বস্তু কণার মধ্যকার আকর্ষণ, সরি দুইটা বস্তু কণার মধ্যকার যে ডিস্টেন্স সেটা। এখন এই বস্তুটা চিন্তা করো তো, এই বস্তুটা কি শুধুমাত্র একটা কণা দিয়ে তৈরি, অসংখ্য কণা দিয়ে তৈরি না? তাহলে মনে করো এই বস্তুটা যেহেতু অসংখ্য কণা দিয়ে তৈরি, তাহলে এই বস্তুর যে অসংখ্য কণা, ঠিক সিমিলারলি এই বস্তুর অসংখ্য কণা থাকবে না? তাহলে এই এই বস্তু দুইটা বস্তুর যদি অসংখ্য কণা থাকে, তাহলে এই বস্তুর একটা কণা এই পাশের কণাটা এই বস্তুর এই পাশের কণাটাকে অবশ্যই আকর্ষণ করবে, আবার এই পাশের কণাটা আবার এই পাশের কণাটাকে আকর্ষণ করবে না, অর্থাৎ একটা কণা আরেকটা কণাকে আকর্ষণ করতেছে। তাহলে এই যে আকর্ষণগুলোর ভিতরে এই যে ডি, এটা কি ভেরি করতেছে না, অর্থাৎ ভিন্ন ভিন্ন হইতেছে না? তাহলে ডি যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে আমরা কি মহাকর্ষ সূত্রটা ডিরেক্ট এটা ইউজ করতে পারবো না? আমরা কিন্তু ডিরেক্ট এটা ইউজ করতে পারবো না। তাহলে এক্ষেত্রে উপায় কি? এক্ষেত্রে উপায় হয়েছে যে আমরা প্রথমে ধরে নিব যে এই বস্তুটা অসংখ্য খণ্ডে বিভক্ত, যে প্রত্যেকটা খণ্ড এক একটা বিন্দু।
ধরার পর কি হবে, আমরা ধরবো যে এই বস্তুর ক্ষেত্রে ধরো এইখানের যে আমি ধরো এই যে দাগটা দিলাম, এই প্রথম বিন্দুটা থেকে, এই বস্তুর প্রথম বিন্দু থেকে দ্বিতীয় বস্তুর এই প্রথম বিন্দু পর্যন্ত যে দূরত্বের জন্য যেই একটা ডি পাবো, সেই ডি দিয়ে আমরা প্রথমে কি করব, বলের একটা মান বের করব। তারপর এই বস্তুর এই, এই পয়েন্টটা ফিক্স রেখে এই পয়েন্ট না পরবর্তী, পরবর্তী পয়েন্টটা নিয়ে আমরা সিমিলারলি আগের কাজটাই করব। অর্থাৎ এই পয়েন্টটা ফিক্সড রাখা, ফিক্সড রেখে আমরা এখানে যতগুলো পয়েন্ট আছে সবগুলোর জন্য আলাদা আলাদা করে বল বের করব, ঠিক আছে। তাহলে তারপর যখন এই পয়েন্টের এই পয়েন্ট দিয়ে সবগুলো পয়েন্টের বল বের করা শেষ হয়ে যাবে, তারপর কি করবো আমরা, এই পয়েন্টটা না বরং পরবর্তী পয়েন্টটাকে ফিক্সড ধরে আবার একই কাজ করব, এখানে সবগুলোর জন্য বল বের করব। এইভাবে সবগুলো যখন বের করার পর আমরা টোটাল যখন যোগ করব, সামেশন করব, এই জিনিসটাই হবে কি আমাদের টোটাল যে বল সেটার মান, ঠিক আছে। এবং সেই জিনিসটা করা হয় মেইনলি ইন্টিগ্রেশনের মাধ্যমে, ঠিক আছে। অর্থাৎ ইন্টিগ্রেশনের মাধ্যমে আমরা সেই জিনিসটা করে থাকবো এবং সেই জিনিসের মধ্যে মেইনলি মোটামুটি এখন আপাতত তোমাদের লাগবে না, বাট মনে রাখো যখন এই ধরনের সিনারিও যখন আসবে তখন আমাদের মেইনলি ইন্টিগ্রেশনের মাধ্যমে করতে হবে, ঠিক আছে। ইন্টিগ্রেশনের ওয়াইটা কি, F is equals to G M one M two, এই সবগুলা কিন্তু ধ্রুবক থাকবে, ঠিক আছে। এমন কারণ এম ওয়ান এম টু তো এগুলো তো চেঞ্জ হবে না, ঠিক আছে। এগুলো হচ্ছে বস্তুর ভর, বস্তুর ভর তো বস্তুর শেপ চেঞ্জ না হলে এটা চেঞ্জ হয় না নর্মালি, ঠিক আছে। কিন্তু আমরা ইন্টিগ্রেশন করব কার, এই যে ওয়ান বাই আর স্কোয়ার যে টার্মটা আছে শুধুমাত্র এইটার এটার ইন্টিগ্রেশন করবো, অর্থাৎ ওয়ান বাই ডি স্কোয়ার যেটা সেটাকে আমরা আর দিয়ে লিখি, সমস্যা নাই। ওয়ান বাই আর স্কোয়ার এখানে ইন্টিগ্রেশন, তারপর এখানে লাস্টে কি দেবো, অর্থাৎ আর এর সাপেক্ষে যেহেতু ইন্টিগ্রেশন করবো এখানে আরটা লিখলাম আর কি। আর লোয়ার লিমিট আপার লিমিট যেহেতু এখানে দিতে হবে, এখানে লোয়ার লিমিট কি হবে, লোয়ার লিমিট মানে এই যেই পয়েন্ট থেকে আমাদের গণনা শুরু হবে, একটা বস্তুর এক প্রান্ত থেকে গণনা শুরু করতে করতে আমরা আরেক প্রান্ত শেষ করব, ঠিক আছে। এখন একটা প্রান্ত যদি মনে করো এখান থেকে এখানে ডিস্টেন্স মনে করো স্মল এল, এবং এখান থেকে এখানে ডিস্টেন্স মনে করো ক্যাপিটাল এল, ঠিক আছে। তাহলে আমরা শুরু করব লোয়ার লিমিট এল থেকে আপার লিমিট ক্যাপিটাল এল পর্যন্ত, ঠিক আছে। এইভাবে মেইনলি আমরা ইন্টিগ্রেশনটা করে থাকি, ঠিক আছে। বাট এটা হচ্ছে অনেক ক্রিটিক্যাল কেস, এটা তোমাদের দিবে না, এটা আপাতত লাগবে না তোমাদের, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা আশা করি বুঝতে পারছো, এটা হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র যেটা, সেটার এক্সপ্লেনেশন। আচ্ছা, এবার আমরা দেখবো যে মহাকর্ষ বলের যে প্রকৃতিগুলো সেগুলো এখন এক দেখব, ঠিক আছে। মহাকর্ষ বলের প্রকৃতি কি কি, এক নাম্বার হচ্ছে মহাকর্ষ বল দুইটি একটা আরেকটার ভিতরে আমরা বললাম কি এটা দুইটা বস্তুর মধ্যেকার আকর্ষণ বল নির্দেশ করে, অর্থাৎ মহাকর্ষ বল একটা কি আকর্ষণধর্মী বল। দুই নম্বর কথা হয়েছে মহাকর্ষ বল দুইটা বস্তু সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে, ঠিক আছে। অর্থাৎ আমরা যে এখানে দুইটা বস্তু দেখলাম, এই দুইটা বস্তুর এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত এখানে যে স্ট্রেট লাইনটা, আমরা যদি বলি যে একটা বস্তু আরেকটা বস্তুকে আকর্ষণ করতেছে এফ বলে, এই এফ বলটা কিন্তু এই যে তাদের মধ্যকার যে সরল রেখাটা, সেই সরলরেখা বরাবর কাজ করবে, ঠিক আছে। এটা গেল দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে কি, মহাকর্ষ বল বাহুদ্বয়ের মধ্যকার প্রকৃতির উপর নির্ভর করে না। অর্থাৎ মহাকর্ষ বল মহাকর্ষ বল বাহুদ্বয়ের মধ্যকার প্রকৃতির উপর নির্ভর করে না। অর্থাৎ এখানে বাহুদ্বয় বলতে মানে এখানে যতগুলাই বস্তু থাকবে, বস্তুগুলা কোন মিডিয়ামে আছে, বস্তুগুলা কি পানিতে রাখা আছে নাকি বস্তুগুলা বায়ুতে আছে বা শূন্য মাধ্যমে আছে নাকি কোনো লিকুইডে আছে, অন্য কোনো লিকুইডে আছে, সেগুলোর উপর কিন্তু মহাকর্ষ বল নির্ভর করবে না। দুইটা বস্তুর মধ্যকার মহাকর্ষ বল সব জায়গায় সেম থাকবে। এবং মহাকর্ষ বল লাস্ট কি তাদের ভরের গুণফলের সমানুপাতিক, সেটা তো আমরা দেখলামই। আচ্ছা, তাইলে তো আমরা এখন বুঝতে পারলাম যে যে কোনো দুইটা বস্তু একটা আরেকটাকে নিজের দিকে আকর্ষণ করে। এখন প্রথমে তো বলছিলাম এর মধ্যে অভিকর্ষ নামে একটা জিনিস আছে। অভিকর্ষটা কি? অভিকর্ষ হচ্ছে দুইটা বস্তু যদি একটা আরেকটাকে নিজের দিকে আকর্ষণ করে এবং দুইটা বস্তুর ভিতরে একটা যদি পৃথিবী হয়, তাহলে সেই ক্ষেত্রে যে আকর্ষণ বলটা সেটাকে বলো অভিকর্ষ বল, ঠিক আছে। এবং চিন্তা করো আমরা যে পৃথিবীতে বসবাস করি, আমাদের নিজেদের একটা নিজস্ব ভর আছে, পৃথিবীর নিজস্ব ভর আছে। এখন পৃথিবী আমাদেরকে যে আকর্ষণ করতেছে, এখানে তো অভিকর্ষ বল তৈরি হইতেছে। এখন আমরা আমাদের যে বলে পৃথিবী আকর্ষণ করতেছে, এই বলটার একটা নাম আছে। আমাদের যে বল, আমাদের যেই বলে পৃথিবী আকর্ষণ করতেছে, এটাকে বলা হয় আমাদের ওজন, ঠিক আছে। আমরা যদি ধরো আমরা যদি এম ভরের হই, ঠিক আছে, আমরা ধরো প্রত্যেকে এম ভরের, এখন এম ভরের যদি আমরা হই তাহলে পৃথিবী আমাদের ওজনকে, অর্থাৎ পৃথিবীর ভর মনে করো, আচ্ছা আমাদের আমরা আমরা নিজেদের এবং পৃথিবীর মধ্যকার বলটা বের করার চেষ্টা করতেছি, ঠিক আছে। তাহলে আমাদের ভর যদি হয় এম, পৃথিবীর ভর যদি হয় বড় হাতের এম, ঠিক আছে, এবং আমাদের এবং পৃথিবীর মধ্যকার দূরত্ব কত আমরা ধরতে পারি অ্যাপ্রক্সিমেটলি এই যে ক্যাপিটাল আর, অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধের সমান দূরত্ব। যেহেতু আমরা পৃথিবীর পৃষ্ঠে যেহেতু আছি তাহলে ধরো ক্যাপিটাল আরটাই ধরলাম। তাহলে এই যে রাশিটা এখানে G M by R square, এটা মেনলি অভিকর্ষ ত্বরণ হয়, সেটা আমরা সামনের ক্লাসে দেখব। অর্থাৎ এই যে স্মল এম এবং অভিকর্ষ ত্বরণ ইন্টু জি, এই জিনিসটা হচ্ছে আমাদের ওজন, যেটাকে আমরা ডাব্লিউ দিয়ে রিপ্লেস করি। অর্থাৎ আমাদের যে ওজনটা, তাহলে কি বুঝতে পারছো এখানে আমাদের ওজনটা এক, এক ধরনের মহাকর্ষ বল, যেখানে পৃথিবী আমাদেরকে যেই বলে আকর্ষণ করবে সেটাই কি আমাদের ওজন হিসেবে কাজ করবে, ঠিক আছে। আশা করি মহাকর্ষ বল জিনিসটা বুঝতে পারছো এবং নিউটনের মহাকর্ষ সূত্র সম্পর্কে কোনো সম্পূর্ণ ধারণা পাইছো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।